এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি একটা কথা দিয়েছিলাম গাইস, যারা কমেন্ট করেন আমার কমেন্ট বক্সে তাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কমেন্ট আমি স্ক্রিনের উপরে তুলে ধরবো, এমনকি তাদের কমেন্টের উপরে আমি কিছু কথা বলবো। তো গাইস সেই ভিডিওটাই হচ্ছে এইটা। অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনতে হবে। রমাদান করিম অ্যান্ড রমাদান মুবারক। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, এমনকি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাইস ইম্পর্টেন্ট কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট কমেন্ট করছেন, আইডির নাম হচ্ছে মানুষ বহুরূপী। কমেন্ট করছেন, ভাই কি বলবো, যারা বিনা স্বার্থে হোস্টকে ভালোবেসে বিনিময়ে অবহেলা আর কষ্ট পেয়ে যায় সব শেষে। তো আসলে সত্যি কথা বলছেন ভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যারা হোস্টিং করি তো অবশ্যই আপনারা জানেন, বুঝেন, চিনেন গিফটার কারা, গিফটিং কারা করে, তো অবশ্যই আপনারা জানেন না। তো যারা হোস্টিং করি তাদেরকে একটা রেগুলারিটি মানা দরকার, কারণ একটা মানুষ যদি একটা ফুলও মারে সেটাও একটা সাপোর্টার, একটা লায়ন মারে সেটাও একটা সাপোর্টার, এমনকি যে ট্যাপ ট্যাপ করে সেও সাপোর্টার, এমনকি যে ইউনিভার্স মারে সেও সাপোর্টার। তো হোস্টিং যারা করি, যারা আমরা হোস্টার, তো তারা প্রতিটা গিফটারকে, প্রতিটা মানুষকে, প্রতিটা পাবলিককে, প্রতিটা অডিয়েন্সকে, প্রতিটা ভিউয়ার্সকে সম্মান করতে হবে। দ্বিতীয় কমেন্ট দ্বিতীয় কমেন্ট করছে don't follow me আইডির নাম। কমেন্ট করছেন, রানার কারণে ভাই অনেক মানুষ গিফট করে নাই, আপনি কি জানেন? তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে, এমনকি কমেন্ট করে আমাদেরকে জানানোর জন্য। তো আপনি মূল্যবান কমেন্টটা আমি এখানে তুলে ধরছি। গাইস আপনারা কমেন্ট করবেন যে আসলে এটা কি সত্যি নাকি মিথ্যা। তৃতীয় কমেন্ট করছেন কিউট বয়। কমেন্ট করছেন, আমরা ছেলে মানুষ ভাই, অনেক পরিশ্রম করতে হবে, তারপর সফলতা আসবে ইনশাল্লাহ। তো কিউট বয় ব্রাদার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। Thank you so much. দেখেন ছেলে মানুষের কষ্ট করতে হয়, ছেলে মানুষকে স্ট্রাগল করতে হয়, এমনকি কঠোর পরিশ্রম করে তারপরে ছেলে মানুষ সফলতা অর্জন করতে হয়, এমনকি করতে পারে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ কিউট বয়, এত সুন্দর একটা মূল্যবান আপনার সময় দিয়ে কমেন্টটা করার জন্য। ইনশাল্লাহ আমরা যারা ছেলে মানুষ আছি, প্রতিটা ছেলে মানুষ কঠোর পরিশ্রম করতে হবে, তারপর সফলতার দেখা পাবেন। তো গাইস আজ থেকে ছেলে মানুষ যারাই আছি পরিশ্রমিক হন, এমনকি কঠোর পরিশ্রম করলে সফলতা আপনার নিশ্চিত। চতুর্থ কমেন্ট আবারও don't follow me. Say comment করছে, সে কমেন্ট হচ্ছে আসাদ দাদু একজন ভালো মানুষ, কিন্তু রানার কারণে সে এই গেম হারছে। গাইস, আপনারা এই কমেন্টের জবাবগুলো দিবেন, আসলে কি সত্যি কি মিথ্যা। এর বিপরীতে আমি কিছু ডিটেলস বলবো না, আপনারাই বলবেন, এর ডিটেলসগুলো আপনারা কমেন্ট করেন। পঞ্চম কমেন্ট আমাদের ভালোবাসার মানুষ এমডি কাউসার ভাই, সে কমেন্ট করছেন ঠিক কথা বলছেন। মানে আমি যে আসাদ দাদুর একটা গেম নিয়ে কথা বলছিলাম, সে বলছে ঠিক কথা বলছেন, গেমটা খেলতে গিয়ে অনেক কষ্ট পাইছি বড় ভাই। তো যাই হোক, একটা মানুষ একটা মানুষকে যখন সাপোর্ট করে, সেই মানুষটা যদি ভালোবাসার মানুষটা সাপোর্ট করার পরও যদি সে হেরে যায়, তো তার চাইতে কষ্ট হয়তো মনে হয় না। কারণ যদি সাপোর্ট করে, যদি সে মানুষটা হারে তাহলে অনেক কষ্ট লাগে, আর যদি সাপোর্ট করে পরে সে মানুষটা জিতে, তো সাপোর্ট করার সার্থক, এমনকি ভালো লাগার জায়গা থেকে অনেকটা ভালো লাগে।